ঢাকা কলেজ বাঙালির ঐতিহ্য আর গৌরবের ঢাকা কলেজ। 2019 সালে বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাশ করার পর আমার সামনে সুযোগ ছিল ঢাকার বাইরের একটি পাবলিক বিশ্ববিদ্যালয় অথবা ঢাকায় ঢাকা কলেজ বেছে নেওয়ার। একদিকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন, অন্যদিকে দেশের প্রথম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ঢাকা কলেজ। সিদ্ধান্তহীনতায় ভুগছিলাম বেশ। তারপর মায়ের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত হয় ঢাকা কলেজেই ভর্তি হব। আমাদের গ্রামের বাড়ি গাজীপুর। গাজীপুর থেকে ঢাকার দূরত্ব খুব বেশি না হওয়ায় বোধ করি মা অমত করেননি। অবশ্য অমত করার কোনো কারণও ছিল না। বাঙালির ইতিহাস, ঐতিহ্য, স্বাধীনতা সংগ্রাম, স্বৈরাচার বিরোধী আন্দোলন ও শিক্ষা বিপ্লবের গৌরবময় সাক্ষী এই বিদ্যাপীঠ। যুগের পর যুগ ধরে এই অঞ্চল বিনির্মাণে অগণিত কাণ্ডারি তৈরি করেছে 1841 সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি। এমনকি বর্তমানে কলেজটি যে বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত, সেই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠাতেও অপরিসীম ভূমিকা রয়েছে ঢাকা কলেজের। 2019 সালে এইচএসসি পাশ করার পর 19-20 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি 7 কলেজের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করি। মূলত ঢাকা কলেজে ভর্তির সুযোগ হয় আমার। তারপর থেকে এখন অবধি কত শত আবেগ, স্মৃতি, ভালোবাসায় জড়িয়ে গিয়েছে এই ক্যাম্পাসটির সঙ্গে। 2020 সাল ঢাকা কলেজে আমার প্রথম বর্ষ। বিভিন্ন ক্যাম্পাসে প্রথম বর্ষের নতুন শিক্ষার্থীদের র্যাগিংয়ের যে সংস্কৃতি, সেখানে ঢাকা কলেজ ক্যাম্পাসের সিনিয়র ভাইয়ারা আমাকে অনেক স্নেহ করলেন। এক বড় ভাই তো দুষ্টামির ছলে একটা ব্যানার দেখালেন, এসো নবীন ভয় নাই, ঢাকা কলেজে মেয়ে নাই। ঢাকা কলেজ ছেলেদের কলেজ সেটা জেনেই ভর্তি হয়েছিলাম, কিন্তু বড় ভাইদের থেকে এরকম একটা অভ্যর্থনা পাবো তা হয়তো কল্পনাও করিনি। অবশ্য বেশ ভালোই লেগেছে। গাজীপুর থেকে এসে গিয়েই প্রথম কয়েক সপ্তাহ ক্লাস করেছি। এর মধ্যে ক্যাম্পাস এবং ক্যাম্পাসের বাইরে প্রচুর বন্ধু জোটে আমার। ক্যাম্পাসের সহপাঠী বেচমেটদের সঙ্গে খুব তাড়াতাড়ি বন্ধুত্ব হয়। কয়েকজন সিনিয়র ভাইকেও পাই, যারা ক্যাম্পাসে নতুন অবস্থায় আমাকে বেশ সাহায্য করেছে। আবার গাজীপুর থেকে ঢাকায় যাতায়াত করতে গিয়ে পথে ঘাটে, মাঠে, ট্রেনে, বাসে বিভিন্ন রকম মানুষের সঙ্গে পরিচিত হতে থাকি। হকার থেকে শুরু করে বড় অফিসার সবার সাথেই মেশার সুযোগ হয়।
কিন্তু নষ্ট হতো প্রচুর সময় আর ভাড়ার জন্য অর্থ। সময়ের অপচয় কমিয়ে আনতে অবশ্য আমার চেষ্টার কোনো কমতি ছিল না। সকাল সকাল ক্যাম্পাসে এসে চলে যেতাম লাইব্রেরিতে, সেখান থেকে পছন্দের একাডেমিক বা নন একাডেমিক বই নিয়ে সোজা রিডিং রুমে। ক্লাস শুরু হওয়ার আগ পর্যন্ত সেখানেই। তাছাড়া যানজটের সময় কিংবা ট্রেনের অপেক্ষায় থাকা অবস্থায় বসে বসে বই পড়ারও একটা অভ্যেস করে নিয়েছিলাম। কিন্তু জার্নির কারণে শরীরের ক্লান্তি জেঁকে বসতেও সময় লাগেনি বেশি। ঢাকার তীব্র যানজট আর ভিড় পেরিয়ে প্রতিদিন গাজীপুর থেকে ঢাকায় এসে ক্লাস করাটা আমার জন্য রীতিমতো কষ্টকর হয়ে যায়। অসুস্থ হয়ে পড়ি একটা সময়। কলেজের ছাত্রাবাসে সিট নেওয়ার চেষ্টা করি, কিন্তু ঢাকা কলেজের ছাত্রাবাসে সিট পাওয়া যে সোনার হরিণ। 2020 সালের তৎকালীন প্রেক্ষাপটে অনার্স প্রথম বর্ষের একটা ছাত্রের জন্য তা ছিল আরও কঠিন। বিভিন্ন ইউনিভার্সিটিতে গেলে তাদের হলগুলোতে কয়েকদিনের অতিথি হওয়ার সুযোগ পেয়েছিলাম, কিন্তু নিজের ক্যাম্পাসের আবাসিক ছাত্র হতে না পেরে বেশ মন খারাপই হয়। তারপর ধানমন্ডির একটা বয়েজ মেসের সিট ভাড়া নেই, ভাড়া নেই না বলি ভাড়া দেই বললেই হয়তো বলাটা সঠিক হবে, কারণ ভাড়া অ্যাডভান্স করার পর আমার মালপত্র রেখে আসার কিছুদিনের মধ্যেই বাংলাদেশে করোনার প্রকোপ বাড়তে থাকে, বন্ধ হতে থাকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। এভাবেই প্রায় 1.5 বছর বন্ধ ছিল অফলাইনে সশরীরে পাঠ কার্যক্রম। আমি অবশ্য বুদ্ধি করে কলেজ বন্ধের কিছুদিনের মধ্যেই মেসের ম্যানেজারকে বলে দিয়েছিলাম আমি আর মেসে থাকবো না। যদিও আমার মেস ভাড়া অ্যাডভান্স করা ছিল আর আমি একদিনও সেখানে থাকিনি, তবুও আমার মালপত্র ফেরত পাওয়া হয়নি। এতে অবশ্য আমার চেয়ে মা রাগ করেছেন বেশি, কারণ মা আমাকে যে জিনিসগুলো বাড়ি থেকে দিয়েছিলেন তার মধ্যে একটা কাঁথা ছিল আমার নানি অর্থাৎ মায়ের মায়ের শেষ স্মৃতিচিহ্ন। এরপর করোনা প্রকোপ কমে এলে খুব সম্ভবত 2021 সালের অক্টোবরে আমাদের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা হয় অফলাইনে, কেন্দ্র ইডেন মহিলা কলেজ। ইডেনের ক্যাম্পাসটা সুন্দর, অস্বীকার করব না। প্রথম বর্ষের পরীক্ষা শেষ করার পর থেকে গত কয়েক বছর মনে হয় খুব দ্রুত কেটে গেছে, মনে হয় চোখের পলক ফেলেছি মাত্র। এর মধ্যে আমি ঢাকা কলেজের দক্ষিণ ছাত্রাবাসের আবাসিক ছাত্র, এর মধ্যে কলেজের একটি সংগঠনেও সভাপতিত্ব করেছি, ক্যাম্পাসে অনেক বন্ধু, তাছাড়া আছে কত শত শ্রদ্ধেয় সিনিয়র ভাই, স্নেহের জুনিয়র এবং শিক্ষক মণ্ডলী। তবে বাস্তবতা হচ্ছে এই ক্যাম্পাসটা ছেড়ে যেতে হবে দ্রুতই। বাস্তবতার নিয়ম মেনেই। সময় কত দ্রুত ফুরিয়ে যায় আর কত দ্রুত নিজেকে পরিবর্তন করে ফেলে। এখন নিজেকে আয়নার সামনে মনে হয় এই আমি তো অন্য আমি। প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষ মনে হয় চোখের দুটি পলক ফেলেছি মাত্র। তবু জানি জীবন চলবে জীবনেরই নিয়মে, সময় বদলাবে, কিন্তু ঢাকা কলেজে গত কয়েক বছরে যে অসংখ্য সুন্দর ভালো লাগার মুহূর্ত তৈরি হয়েছে তা হয়তো ফেরত পাবো না আর কখনোই।
তোমার হাত ধরে ধরে লাখো লাখো মেধাবী মুখ ছড়িয়ে আছে বিশ্বের বুকে, এই তো স্বাধীনতার সুখ। সম্মান খ্যাতিতে বর্তমান অতীতে তুমি ছিলে, তুমি আছো জ্ঞানের আধারে, ঐতিহ্য গৌরবে ঢাকা কলেজ, ঐতিহ্য গৌরবে ঢাকা কলেজ, ঐতিহ্য গৌরবে ঢাকা কলেজ, ঐতিহ্য গৌরবে ঢাকা কলেজ। তোমার বুকে আছে যত মানুষ গড়ার কারিগর, থাকবে তারা এ হৃদয়ে সারাটি জনম ভর।